Hello friends, welcome to my channel Riya Ghosh. আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি খড়দহ অঞ্চলের শ্যামসুন্দর ঠাকুর বাটিতে। দীর্ঘ 450 বছর পুরনো এই মন্দিরটি। আসুন জেনে নিই এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে প্রসাদ গ্রহণের পদ্ধতি এবং এই মন্দিরের ইতিহাস। এখানে প্রথমে মন্দিরের সামনেই আছে একলা নিতাইয়ের ঘর। এই মন্দিরের বাম দিকেই আছে মদনমোহন ঠাকুর বাড়ি। এটি প্রায় 250 বছর পুরনো একটি মন্দির। এই মন্দিরটি এই বাড়ির গৃহকর্তারাই মেনটেন করেন। বাঙালিদের অনেক ইমোশন জড়িয়ে আছে এই মন্দিরে। মন্দিরে ঢুকতেই ডান দিকে দেখতে পাবেন জুতো রাখার স্থান। মন্দিরের ভিতরে ঢুকতে গেলে এখানে জুতো রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে পারবেন। এই মন্দিরটিতে কুলদেবতা এবং দেবী হিসেবে পূজিত হয় শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি। কথিত আছে কোনো এক সময় srichaitanyamahaprabhu র চরণধুলি এখানে পড়েছিল। এই মদনমোহন মন্দিরটি পিছনে ফেলে সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন দীর্ঘকায় শ্যামসুন্দর মন্দিরটি, আর তার বাঁ পাশেই আছে দীর্ঘকায় একটি নাট মন্দির। এই নাট মন্দিরটির বাঁ পাশেই আছে কার্যালয়। ওই কার্যালয়ে গিয়ে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে সকাল 10টার মধ্যে। পার হেড হিসেবে এখানে টিকিটের মূল্য ধার্য করা হয়েছে 120 টাকা। আপনারা ঘরে বসেই যদি এই টিকিটটি কালেক্ট করতে চান, সেই সুবিধার্থে এই কার্যালয়ের ফোন নাম্বারটি দিয়ে রাখলাম। অনেকেই এখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানী মাকে সাক্ষী রেখে তাদের নিজেদের সন্তানদের অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত করেন। আপনারাও চাইলে এখানে এসে আপনাদের ঘরের ওই ছোট্ট সন্তানটির অন্নপ্রাশনের শুভ অনুষ্ঠানটি এখানে উদযাপন করতেই পারেন। এখানে প্রায় 14 রকম পদের প্রসাদ দেওয়া হয়, যা খেলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে প্রসাদ সামগ্রী কেনার দোকান। আপনারা চাইলে এইখান থেকেই প্রসাদ কিনে নিয়ে প্রভুকে নিবেদন করতে পারেন। শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরের আশেপাশেই রয়েছে আরও বিভিন্ন ধরনের দেবদেবীর মন্দির। এখান থেকেই পাওয়া যায় টোটো। মাত্র 200-300 টাকার বিনিময়ে আপনারা অনেকগুলি দেবদেবীর মন্দির পরিদর্শন করতে পারবেন। এই মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি মন্দির হল শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দির। আমরা এই গোপীনাথ জিউর মন্দিরই পরিদর্শন করতে চলে আসলাম। এই মন্দিরটিতেও ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মা এই মন্দিরের দেবদেবী হিসেবে পূজিত হন। শ্রী শ্রী শ্যাম মন্দির থেকে 5-6 মিনিট দূরত্বেই রয়েছে সুবিশাল গঙ্গার ধার। এই গঙ্গার ধার আপনারা কিছু সময় হাতে নিয়ে উপভোগ করতে চলে আসতেই পারেন। এত সুন্দর মনোরম পরিবেশ আপনাদেরকে মনোমুগ্ধ করে তুলবে। এইবার বলি কিভাবে এখানে আসবেন। শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে খড়দা স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করে আপনারা খুব সহজেই চলে আসতে পারেন এই শ্যামসুন্দর মন্দিরে। কল্যাণী থেকে শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আপনারা খড়দা স্টেশনে নেমে একইভাবে অটো বা টোটো ধরে চলে যেতে পারেন খুব সহজেই এই শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরে। শ্রী শ্রী শ্যাম মন্দির সংলগ্ন নাট মন্দিরটিতে আমরা এসে বসলাম এবং দেখলাম ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মায়ের আরতি। এত সুন্দর মনোমুগ্ধ দৃশ্য সচরাচর আমরা এখন আর দেখতেই পাই না, কারণ আমাদের হাতে সময় খুবই কমে যাচ্ছে। সবসময় আমরা ব্যস্ত থাকছি নিজেদের নিজেদের লাইফের কিছু না কিছু কাজ নিয়ে। আমি চাইবো আপনারা কেউই এই আরতির পর্বটি মিস করবেন না, তাহলে জীবনে অনেক বড় কিছু মিস করে যাবেন। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কুঞ্জবাটি। এই কুঞ্জবাটির স্থানেই শত শত দর্শনার্থীদের অন্নসেবা দেওয়া হয়। এই দিন এখানে প্রায় 600 জন দর্শনার্থী অন্নসেবা গ্রহণ করেন। প্রতিদিনই প্রায় হাজার হাজার দর্শনার্থীরা এখানে অন্নসেবা গ্রহণ করে থাকেন। এর কিছুক্ষণ পরই আমরা অন্নসেবা শুরু করলাম। এই অন্নসেবার প্রত্যেক ধরনের পদই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই অন্নসেবার প্রত্যেকটি প্রসাদই ছিল খুব সুস্বাদু।
এই অন্ন সেবা গ্রহণ করার পর মনে হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণ এবং মা রাধারানী তাদের কৃপাদৃষ্টি রেখেছেন এই প্রসাদের উপর। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর আপনাদের কোনো ইনফরমেশান জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you all.